আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা,
আপনাদের মধ্যে আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এখন আমরা আছি সিলেট হবিগঞ্জ জেলায় অবস্থিত মধুপুর চা বাগানে। তা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চা বাগানের ঐতিহ্যবাহী ফ্যাক্টরি। এখানে মধ্যেই সারা বাংলাদেশ যে পরিমাণে চা উৎপাদন করা হয়, এখানেই তৈরি করা হয় সেই চা বাগানের চা। আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ব্লগটি আপনারা এনজয় করতে থাকুন ইনশাআল্লাহ। তোমরা কোথায় আসছো এখন?
মধুপুর চা বাগান।
তোমাদের কেমন লাগতেছে?
ভালো।
তোমরা কি এর আগে আসছিলা কখনো?
জি না। আমরা চা বাগান,
আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আমি হাজার বার তাসবি পড়ি, কল্পনাতে আঁকি তোমার ছবি, ছন্দ ছড়ায় আঁকে কত কবি। আকাশের চলাচল ছায়া জুড়ে মেঘদল, শান্তির বাড়ি যবে যায় গোঝরি।
চা খাইতেছি, চা। মধুপুরের চা বাগানে চা খাইতেছি।
হৃদয় গহীন থেকে তোমায় সরি। আল্লাহ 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 মেরে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটা হলো চা বাগান। এই চা বাগানের পাতাগুলা এখন কেটে ফেলা হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমাদের সাথে আছেন
এরশাদ ভাই, আপনাদের সাথে ওনার পরিচয় করাই দিই। এরশাদ ভাই, আপনি আসলেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হুজুর, আমি আপনাদের জন্য গাড়ি নিয়ে আসলাম। এই বাগানটা ছোট ছোট ভাইয়া ও বাতিজাদের এরা নিয়ে, বড়দের ছোটদের নিয়ে আসলাম আমরা বাগানে, চা বাগানে। দেখেন এত সুন্দর ভিউ, কখনো আমরা ছোটদের নিয়ে কোনো সময় যা আনন্দ পাই নাই।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি চিরদিন হারিয়ে যাব। রহমতে আলম, নূরে মুজাসসাম, রহমতে আলম, নূরে মুজাসসাম।
তোমার ইন্তজাম বেলা অবেলায়, মায়া মায়া কি যে শহরে, সবুজের ওই নরম চাদরে, বলে শুধু তুমি দয়াময় রাতেরও তারায়। তুমি ছাড়া নাই, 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 কোথা যে পাই, খুঁজে যে তাই, ওগো মহিয়ান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়ে চেয়ে রই ওগো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়ে চেয়ে রই ওগো রহমান। রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় স্মরি, তুমি তো মহান। রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় স্মরি, তুমি তো মহান। মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, খুঁজে যে তাই, ওগো মহিয়ান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়ে চেয়ে রই ওগো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়ে চেয়ে রই ওগো রহমান।